প্রিয় দেশবাসী, বিশেষ করে ইসলামের সঠিক রূপরেখা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী আলিম, ওলামা, তোলাবা, পীর মাশায়েখিন ইকরাম, ব্যবসায়ী, শ্রমিক, বুদ্ধিজীবী, আইনজীবী, শিক্ষক, ছাত্র, রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, সর্বস্তরের সুন্নি মুসলিম জনতা, রহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা। আমি এখন মক্কায়ে মুআজ্জামায় আছি, উমরা হজের জন্য আসলাম। এমনি তো অসুস্থ, এই জাতির ক্রান্তি লগ্নে, এই ফিতনা ফাসাদের যুগে নিজের ঈমান আমল কিভাবে আমরা রক্ষা করতে হবে এবং ইসলামের সঠিক আকায়েদগুলো, আমালগুলো জাতির কাছে পৌঁছে দেওয়ার যে দায়িত্ব নিয়ে আমরা গঠন করেছি আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ। আমি এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকায়েদগুলো, আমালগুলো জাতির কাছে পৌঁছে দেওয়ার জন্যে ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। সবাইকে একটা প্ল্যাটফর্মের মধ্যে ঐক্যবদ্ধ হতে হবে। অতএব আমি এ পর্যন্ত অনেকবার সবার কাছে আমি দাবি জানিয়েছি, সংকীর্ণতা পরিহার করুন, সংকীর্ণতা পরিহার করে সবাই একটা প্ল্যাটফর্মে কিভাবে আমরা ঐক্যবদ্ধ হব। আমি বলছিলাম, এই ঐক্যবদ্ধ হওয়ার জন্যে যদি আমার পদ আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের এই মহাসচিবের পদ যদি আমাকে ত্যাগ করতে হয়, আমার এই পদের কোনো প্রয়োজন নেই, আমি পদ ত্যাগ করে দেব। আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, একটা প্ল্যাটফর্মে আসুন। এই আহ্বানটা আমি এ পর্যন্ত বহুবার আপনাদেরকে বলেছি। প্রাণপ্রিয় সুন্নি মতাদর্শী আলেম ওলামা, পীর মাশায়েখিন কিরাম, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাচ্ছি, আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সময় এখনো কি আসে নাই?
ঐক্যবদ্ধ হওয়ার সময় এখনো কি আসে নাই? এখনো কি আসে নাই? আর কয়দিন বিশৃঙ্খল অবস্থায় থাকবেন? আর কয়দিন বিক্ষিপ্ত অবস্থায় থাকবেন? আজকে সুন্নিয়তের প্ল্যাটফর্মের কি অবস্থা? আলা হযরতের একটা কালাম আমার বারবার মনে পড়ে, सूना जंगल रात अंधेरी, छाई बदली काली है, सोने वालों जागते रहियो, चोरों की रखवाली है। প্রাণপ্রিয় ইসলামী ভাইরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী আলেম উলামা, পীর মাশায়েখিন ইকরাম যারা এখনো বিক্ষিপ্ত অবস্থায় আছেন, আমি যেহেতু দেশে নেই, আমি এখানে বসেও আমার চোখের মধ্যে ঘুম নেই। আমাদের আকাবেরিন যারা সুন্নিয়তের জন্য জীবন দিয়েছেন, রক্ত দিয়ে, আমাদেরকে ইসলামের সঠিক রূপরেখা আহলে সুন্নাত ওয়াল জামাত আমাদেরকে উপহার দিয়েছেন, এটা রক্ষার জন্যে পাশাপাশি আগামী নতুন প্রজন্ম যারা আছে, আজকে ইসলামের সঠিক রূপরেখার নাম কি, অনেক পাবলিক তো দূরের কথা, অনেক আলেম ওলামা পর্যন্ত জানে না। তাই আমি এই গুরু দায়িত্ব পালন করার জন্যে আমি আবারও এই মক্কায়ে মুআজ্জামায় বসে সবার কাছে পয়গাম দিচ্ছি, অনতিবিলম্বে সংকীর্ণতা পরিহার করে একটা প্ল্যাটফর্মে আসুন ইনশাআল্লাহ। এবং এটার জন্যে আমার কেন্দ্রীয় পরিষদের যারা দায়িত্বশীল আমার ভাইয়েরা আছেন, আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি, আপনারা যোগাযোগের মাধ্যমে অনতিবিলম্বে একটা প্ল্যাটফর্মে কিভাবে আসা যায়, এটা চেষ্টা চালিয়ে যাবার আহ্বান জানিয়ে এবং আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকায়েদ, আমাল অক্ষুণ্ণ রাখার জন্যে, যাতে আমরা অক্ষুণ্ণ রাখতে পারি এবং জাতির কাছে যেন এই দর্শন পৌঁছে দিতে পারি, এই গুরু দায়িত্ব পালন করার জন্য ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নাই। আবারও আমি এখান থেকে আপনাদের কাছে পয়গাম দিচ্ছি, আপনারা সংকীর্ণতা পরিহার করুন। পীর যার যার, সুন্নিয়ত সবার, এই স্লোগানে এক প্ল্যাটফর্ম, এই স্লোগান ঐক্যবদ্ধ হয়ে একটা প্ল্যাটফর্মে আসার জন্য আবারও আমি আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।